এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বিরুদ্ধে বড় সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। বর্তমান প্রধান বিচারপতি বি.আর গভাই বড় পদক্ষেপ নিলেন। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। খোলা করিডরে কাচের দেওয়াল বসিয়েছিলেন একজন, অন্যজন এসে তুলে দিলেন সেই দেওয়াল। এক বছরের মধ্যেই দুই দুইবার পাল্টে গেল সুপ্রিম কোর্টের চেহারা। সেই নিয়ে এবার নয়া তথ্য সামনে এলো। জানা গেল, শীর্ষ আদালতের করিডোরে কাচের দেওয়াল বসাতে 2 কোটি 60 লাখ টাকা খরচ হয়েছিল। সেই দেয়াল সরাতে খরচ হয়েছে 8 লক্ষ টাকা। তথ্য জানার অধিকার আইনে আবেদন জানিয়ে এই খরচের হিসাব হাতে পেয়েছে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যম। 2022 সালের 9 নভেম্বর থেকে 2024 সালের 10ই নভেম্বর 2 বছর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব সামলেছেন প্রাক্তন CJI ডিওয়াই চন্দ্রচূড়। সেই সময় আদালতের প্রথম 5টি কক্ষের সামনে থাকা খোলা করিডোরে কাচের দেওয়াল তোলার সিদ্ধান্ত নেন তিনি। সুপ্রিম কোর্টের চত্বরের পরিবেশকে আরামদায়ক করে তুলতে পরিকাঠামোগত আধুনিকরণের লক্ষ্যেই এমন সিদ্ধান্ত বলে জানানো হয়েছিল সেই সময়। কাচের দেওয়াল থাকলে সেন্ট্রালাইজড এসি বসানোর কথা উল্লেখ করা হয়। ওই কাচের দেওয়াল বসানোর প্রস্তাবে গোড়াতেই আপত্তি তোলে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন সহ অন্যান্য আইনজীবী এবং অন্যান্য বিচারপতিরাও। কাচের দেওয়াল বসাতে গিয়ে করিডোর আরও সরু হয়ে গিয়েছে, সেখানে চলাফেরায় সমস্যা হচ্ছে বলে জানানো হয়। কিন্তু এই ব্যাপারে তাদের সঙ্গে কোনো রকম সলা পরামর্শ করা হয়নি বলেও অভিযোগ করে তারা। এর পরবর্তীতে কোনো রকম কারোর কথা না শুনেই কাচের জানলা বা কাচের করিডোর বসানো হয়। চন্দ্রচূড় অবসর গ্রহণ করলে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন বিষয়টি CJI সঞ্জীব খান্নার কাছে আবেদনে জমা দেয়। কাচের দেওয়ালে সুপ্রিম কোর্টের মর্যাদা এবং ঐতিহ্য ক্ষুণ্ণ হচ্ছে বলে জানানো হয়। মাত্র 6 মাসের কার্যকালে CJI খান্না সেই সময় কোনো সিদ্ধান্ত নেননি। তবে চলতি বছরের মে মাসে প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করেই CJI BR গভাই ওই কাচের দেওয়াল সরানোর কাজে হাত দেন। বিচারপতিদের সর্বসম্মতিতে জুন মাসে ওই কাচের দেওয়াল তুলে ফেলা হয়।